আজ আপনারা জানতে পারবেন এই ভিডিওতে গোপাল ভাঁড়ের আসল বাড়ি কোথায়। সবাই তো বাড়ি নিয়ে উল্লেখ করে, বাড়ি দেখায়, কিন্তু আপনারা কি জানেন তার আসল বাড়ি কোথায় এবং সে কোথায় বসবাস করে? তার বাড়ি শুদ্ধ আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আশেপাশের লোকেদের থেকে আমরা জানার চেষ্টা করব যে গোপাল ভাঁড় আসলেও চরিত্র, আর যদি থেকে থাকে তাহলে তার বাড়ি কোথায় ছিল।
এই যে গোপাল ভাঁড় আসলে ছিল,
গোপাল ভাঁড় ছিলেন ওনার হাস্যকৌতুক, অর্থাৎ রাজসভায় মন্ত্রী হিসেবে উনি থাকতেন।
তো গাইস, আপনারা তো দেখতেই পেলেন গোপাল ভাঁড় কী হিসাবে ছিলেন রাজসভায়, সম্পূর্ণই বুঝতে পারলেন, দেখতে পারলেন। এবং আরও কিছু জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গোপালের বাড়ি কোথায় সেটা জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
গোপাল ভাঁড়ের বাড়ি ঘূর্ণিতে, বাড়ি ঘরদোর ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে। খুব বুদ্ধিমান বিচক্ষণ লোক ছিলেন।
আর ওই একটা জায়গার নাম কিন্তু
এই বৃক্ষটা, এই গাছটা নিচে বকুল গাছ, এখানে এসে বসে উনি দরবার,
এই গাছটা, মানে ওখানে গেলে আমরা কিছু খোঁজ পেতে পারি। আসল যে ভিটে মাটি সেটা কিন্তু কোথায়?
রাজা কৃষ্ণচন্দ্রকে নানা বিপদ থেকে বাঁচিয়েছে। আর এটাই হলো সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজমহল। আর এই রাজমহলেরই আশেপাশে গোপাল ভাঁড়ের গল্প শুনে আমরা ছোটবেলা থেকে সবাই বড় হয়েছি, গোপাল ভাঁড়ের কার্টুনও আমরা দেখেছি। কিন্তু এই গোপাল ভাঁড় নামক সত্যি কি কোনো মানুষ ছিল, নাকি এটা টোটালি একটা কাল্পনিক চরিত্র?
গোপাল ভাঁড় যদি না থাকে তাহলে কৃষ্ণচন্দ্র রাজাও ছিল না, তার বাড়িটা আছে এখনো।
এই গাছটা নিচে বকুল গাছ, এখানে এসে বসে উনি দরবারে যেতেন।
এই গোপাল,
এইখান থেকে গোপাল ভাঁড়ের বাড়ি ঘূর্ণি, ঘূর্ণি হালদারপাড়া।
এই ওটা
এটিই হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্র এবং গোপাল ভাঁড়ের পছন্দের একটি মিষ্টি।
আবার এর সঙ্গে দেখতে পারবেন আমাদের মন্ত্রীমশাইয়ের বাড়ি কোথায়।
ওই গল্পের মধ্যে মন্ত্রী মশাই ছিলেন না, মন্ত্রী মশাই কোথায়?
শোনা যায় যে মালিপাড়াতে বাড়ি
এখান থেকে মালিপাড়া কত দূর? আর এই হচ্ছে মন্ত্রী মশাই, আর তার পাশে রাজা কৃষ্ণচন্দ্র, এইদিকে গোপাল দাদু, গোপাল দাদুর বউ।
মন্ত্রী মনে হয় রাজারই কোনো
আমাদের মন্ত্রী মশাই কোন পথ দিয়ে যাওয়া আসা করতেন সেটাও আপনারা এই ভিডিওতে জানতে পারবেন।
এই রাস্তা দিয়ে যেমন হাসির রাজা গোপাল ভাঁড় যাওয়া আসা করতেন, মন্ত্রী মশাইও কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু চলে যেতেন একদম রাজভবনের অন্দরে। ওই গাছের সামনে আরও একবার তোমাদেরকে নিয়ে যাব। সামনে একদম রাজপ্রাসাদের সামনে যেই গাছ বহু ইতিহাসকে সাক্ষী রেখে দিয়েছে, রাজপ্রাসাদের সামনে এই বহু ইতিহাসের সাক্ষী গোপাল ভাঁড়ের সেই গল্পে দেখানো সেই পুরনো বৃক্ষ, প্রায় আনুমানিক 300 থেকে 400 বছরের পুরনো এই রাজ দরবার। এইখান থেকেই কিন্তু এন্ট্রি করতে হতো। ভেতরটা সেরমভাবে দেখা যাবে না, জয়টুকুনি দেখা যায় এখান থেকে। এবং এই পাশে রয়েছে বেশ, এবং প্রহরীরা কিন্তু একটা সময় এই জায়গাগুলোতেই কিন্তু পাহারা দিতেন রাজ পরিবারকে, এই যে এই সব জায়গাগুলোতে। এবং এই সমস্ত জায়গাটা কিন্তু রাজ পরিবারের অধীনেই কিন্তু ছিল এতদিন, বাইরেরগুলো বর্তমানে নাকি বিক্রি হয়ে গেছে। তা বন্ধু।